হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে থেকে আমাদের এই ইউটিউব চ্যানেলে ড্রাগন বলের যে এপিসোডগুলো আছে এগুলোকে এক্সপ্লেন করা হবে। তোমরা যারা ড্রাগন বলের একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে চাও তাদের জন্য আজকের এই প্লে লিস্টটা একদম বেস্ট হবে। আজকে থেকে আমরা ড্রাগন বলের একদম শুরু থেকে শেষ পর্যন্ত এক্সপ্লেন করব। তো বন্ধুরা চলো শুরু করা যাক নতুন একটা অ্যাডভেঞ্চার। তো বন্ধুরা আজকে আমরা এক্সপ্লেন করব ড্রাগন বলের প্রথম এপিসোড। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। কাহিনী শুরুতে আমরা দেখতে পাই সুন্দর একটি জঙ্গল, যেখানে দেখতে পাই অনেকগুলো পশু পাখি এরা খেলা করছে। তখনই আমরা দেখতে পাই আমাদের কাহিনীর মেইন সুপার হিরো গোকুকে, যে বড় একটা চাকার উপরে উঠে একটা করাত নিয়ে কোথাও একটা যাচ্ছিল। তারপরে আমরা দেখতে পাই সে করাত দিয়ে অনেক বড় একটা গাছের টুকরা কেটে আনে। সে খুশিতে হাসতে হাসতে ওখান থেকে যাচ্ছিল। তারপরে আমরা দেখতে পাই গোকু তার বাসার সামনে চলে আসে। বাসার সামনে চলে আসার পরে সে মনে মনে বলতে থাকে যে তার একটু ব্যায়াম করা উচিত। তারপরে আমরা দেখতে পাই সে যে কাঠের টুকরাটি আনছিল সেই কাঠের টুকরাটিকে আকাশের উপরে পাক্কা মারে। তারপরে সে হাওয়ায় থাকা অবস্থায় ঘুষি মেরে সেই কাঠের টুকরাটিকে টুকরো টুকরো করে ফেলে। তারপর আমরা দেখতে পাই কাঠের টুকরোগুলো সুন্দর মতো গুছিয়ে জায়গা মতো একা একাই বসে যায়। তখনই সে বলতে থাকে যে তার কাজ হয়ে গেছে। তারপর আমরা দেখতে পাই তার অনেক বেশি খিদে পেয়ে যায়। তারপরে কাহিনী এখান থেকে চেঞ্জ হয়ে যায়। তারপরে দেখি আমরা একটা গাড়ি আসছে কোথা থেকে। তখনই আমরা দেখতে পাই গাড়ি থেকে একটা মেয়ে বেরিয়ে আসে। মেয়েটির নাম হচ্ছে বুলমা। মেয়েটি তার হাতে থাকা ড্রাগন রাডারটা বের করে সে দেখতে থাকে আশেপাশে কোনো ড্রাগন বল আছে কিনা। তারপরে তার কাছে থাকা ড্রাগন রাডারের মাধ্যমে সে দেখতে পারে তার আশেপাশে কোথাও একটা ড্রাগন বল আছে। তারপরে সে গাড়িতে ওঠার পরে তারপর ওখান থেকে চলে যায়। এইদিকে আমরা গোকুকে দেখতে পাই যার বাসায় কোনো খাবার ছিল না, তখন সে খাবার সংগ্রহ করার জন্য বাইরে যায়। তখন আমরা দেখতে পাই একটা ড্রাগন বলের সামনে গিয়ে গোকু বলে যে গ্র্যান্ডপা তুমি এখানেই থাকো, আমি কিছু খাবার জোগাড় করে আসছি। আসলে গোকু চিনতো না এই ড্রাগন বলটাকে গোকু তার গ্র্যান্ডপা মনে করতো। আসলে গোকুর দাদা যে সময় মারা গেছিল তার কিছুদিন আগে এই বলটা গোকুকে উপহার দিয়ে যায়। তখন থেকে এই বলটাকে গোকু খুব সামলে রাখে। তখনই আমরা বলটাকে দেখতে পাই যেটা হঠাৎ করে জ্বলে ওঠে। তখন আমরা দেখতে পাই গোকু ওখান থেকে চলে যায়। তখনই আমরা গোকুকে দেখতে পাই যে খাবারের সংগ্রহ করার জন্য ওখান থেকে চলে যায়। তারপরে আমরা গোকুকে দেখতে পাই যে একটা গাছের উপরে বসে বসে আপেল খাচ্ছিল। তখনই নিচ থেকে একটা বাঘ তাকে তাড়া করে। তখন আমরা দেখতে পাই বাঘটি তার উপর আক্রমণ করে দেয়, কিন্তু বাঘটি তাকে কিছুই করতে পারে না, সে সহজেই বাঘটির হাত থেকে বেঁচে যায়। তখন আমরা গোকুকে দেখতে পাই যে আগে আগে দৌড়াচ্ছিল আর বাঘটা তার পিছে পিছে যাচ্ছিল। তখনই সে একটা খারাপ পাহাড়ের সামনে চলে আসে আর বাঘটাকে উপর থেকে নিচে ফেলে দেয়। তখনই দেখতে পাই আমরা গোকু একটা ডাল ধরে ঝুলে আছে, কিন্তু তখনই তার হাত থেকে ডালটা ভেঙে যায় আর সে ওই বাঘটার সাথে ঘুরতে ঘুরতে নিচে পড়ে যায়। তারপরে আমরা দেখতে পাই সে একটা পাথরের উপর উঠে পড়ে আর মনে মনে চিন্তা করে যে সে একটা মাছ ধরবে। তখন সে বলতে থাকে যে আজকে আমি আমার লেজ দিয়ে বড় একটা মাছ ধরবো। তারপরে দেখতে পাই তার লেজটা পানির ভিতরে ঢুকিয়ে দেয়। এটা দেখে একটা মাছ একটা এটাকে খাবার মনে করে খেতে আসে, কিন্তু তখনই আমরা দেখতে পাই মাছটাকে একটা লাথি দিয়ে মাছটাকে বেহুশ করে ফেলে। তারপরে গোকু তো খুবই খুশি হয়ে যায়। তারপরে ওখান থেকে চলে যেতে থাকে মাছটাকে নিয়ে। তখন আমরা দেখতে পাই গোকু মাছটি নিয়ে ওখান থেকে যাচ্ছিল, কিন্তু তখনই সে হঠাৎ করে কিছুর একটা আওয়াজ শুনতে পায়। তখন সে ভালো মতোই দেখতে যাবে, তখনই একটা গাড়ি স্পিড এসে গোকুর গায়ে উঠাই দেয়। তখন আমরা দেখতে পারি মাছটা সহ গোকু অনেক দূরে ছিটকে পড়ে যায়। তখনই আমরা গাড়ির ভিতরে থাকা মেয়েটিকে দেখতে পারি যে বলতে থাকে যে আমি কেউ কি মেরে ফেললাম নাকি। তারপর আমরা এদিকে আমাদের গোকুকে দেখতে পাই তার তো কিছুই হয় না, সে তো ওই গাড়িটাকে দেখে বলছে যে তুমি কি কোনো মনস্টার। আসলে গোকু এর আগে কোনো সময় কোনো মেয়ে মানুষ বা কোনো গাড়ি ঘোড়া কিছুই দেখে না, এই সে পাহাড়ে বসেই বড় হয়েছে। তখন আমরা গোকুকে দেখতে পাই যে মেয়েটির সাথে ফাইট করার জন্য প্রস্তুতি নিয়েছিল, কিন্তু মেয়েটি তাকে বলতে থাকে যে সে একটা মেয়ে, আসলে সে তার সাথে ফাইট করতে চায় না, সে ভুল করে তার সাথে অ্যাক্সিডেন্ট করে ফেলেছে। আসলে গোকু বুঝতে পারছিল যে সে একটা মনস্টার, সে তার মাছটাকে চুরি করে নিতে এসেছে। তখন আমরা গোকুকে দেখতে পাই যে গাড়িটাকে জাগিয়ে অনেক দূরে পাক্কা মারে ফেলে দেয় আর বলতে থাকে যে মনস্টার তুমি আমার সাথে পারবে না। আসলে বন্ধুরা গোকু দেখতে ছোট থাকলেও কিন্তু তার গায়ে শক্তি ছিল অনেক। তখন আমরা দেখতে পারি গাড়ির ভিতর থেকে মেয়েটা বেরিয়ে আসে, আর মেয়েটা বেরিয়ে আসার পরে মেয়েটার হাতে একটা পিস্তল দেখতে পাই যে গোকুর উপরে পরপর কয়েকটা গুলি চালিয়ে দেয়, কিন্তু এতে তো ওর কিছুই হয় না। আসলে গোকুর অনেক শক্তিশালী ছিল তো, ছোট বয়সেই তার গায়ে গুলির কোনো আসারই হয় না। মেয়েটা এই জিনিসটা দেখার পরে তো পুরাই অবাক হয়ে যায় যে এটা কি হলো। তখন আমরা গোকুকে দেখতে পাই যে বলতে থাকে যে আমি অনেক বেশি ব্যথা পেয়েছি। তখন আমরা বুলমা নামের মেয়েটাকে দেখতে পারি যে বলতে থাকে যে তুমি এখনো কিভাবে জীবিত আছো। এইদিকে গোকু বলতে থাকে যে কে তুমি কি আমাকে মেরে দিতে চাইছিলা? তখনই গোকু বলতে থাকে যে আমার গ্র্যান্ডফা আমাকে বলেছিল যে তোমাদের মতো দুষ্ট প্রাণীর কাছ থেকে দূরে থাকতে, এখন তুমি বাঁচবে না মনস্টার। এটা বলে গোকু আক্রমণ করে দেয়। তারপর আমরা বুলমা নামের মেয়েটাকে দেখতে পারি যে গোকুকে থামিয়ে দেয় আর বলতে থাকে যে আমি কোনো মনস্টার না, আমি একটা মানুষ। সেটা শোনার পরে গোকু তো পুরোই অবাক হয়ে যায় যে এটা আবার কেমন মানুষ। আসলে গোকু এর আগে কোনো সময় মেয়ে মানুষ দেখে নাই তো এই জন্য। তখন আমরা বুলমাকে বলতে শুনি, সে বলতে থাকে যে এখানে সে কিসের জন্য এসেছে, সে একটা ড্রাগন বল খুঁজতে সে এখানে চলে এসেছে। তারপরে দুইজন অনেক বেশি কথা বলে আর কথা বলতে বলতে তাদের ভিতরে ভালো একটা বন্ধুত্ব হয়ে যায়। তারপরে বুলমা নামের মেয়েটা মনে মনে চিন্তা করতে থাকে যে এই ছেলেটা তার সাথে থাকলে তার অনেক বেশি উপকার হবে, কারণ ছেলেটা অনেক শক্তিশালী ছিল। তারপর আমরা গোকুকে দেখতে পাই যে বুলমাকে নিয়ে তার গ্র্যান্ডপার বাসায় চলে আসে। তখন আমরা বুলমাকে দেখতে পাই যে গোকু সাথে সাথে তার বাসায় চলে আসে, কিন্তু তখনই সে দেখতে পায় তার বাসায় একটা ড্রাগন বল আছে। সেটা দেখে তো সে তো পুরোই অবাক হয়ে যায় আর গোকুকে জিজ্ঞেস করতে থাকে এটা তুমি কোথায় পেয়েছো। তারপর আমরা গোকুকে বলতে শুনি যে সে বলতে থাকে যে এটা আমার আমাকে গ্র্যান্ডফাদার দিয়েছে। তারপরে বুলমা বলতে থাকে যে এটা একটা ড্রাগন বল। এদিকে গোকুকে দেখতে পাই গোকু তো এটা শুনে পুরোই অবাক হয়ে যায়, কারণ সে তো এর আগে কিছুই শুনে নাই ড্রাগন বল সম্পর্কে। তখনই আমরা দেখতে পাই গোকুর হাতে থাকা ড্রাগন বলটি জ্বলে ওঠে আর গোকু বলতে থাকে যে দেখো আমার গ্র্যান্ডপা আমাকে কিছু বলার চেষ্টা করছে। তারপর আমরা এখানে বুলমাকে বলতে শুনি, বুলমা আসলে বলতে থাকে যে তোমার গ্র্যান্ডপা তোমাকে কিছু বলতে চায় না, এটা আসলে আমার কাছে একটা ড্রাগন বল আছে তো তাই এই জন্য জ্বলছে। তারপরে দেখতে পাই তার হাতে থাকা একটা ড্রাগন বল সে বের করে। এটা দেখে তো গোকু পুরোই অবাক হয়ে যায় যে দুই দুইটা গ্র্যান্ডফাদার। তখন বুলমা বলতে থাকে যে এটা আসলে গ্র্যান্ডফাদার না, এটা হচ্ছে ড্রাগন বল। আসলে এরকম সাতটা ড্রাগন বল আছে, সাতটা ড্রাগন বল যদি একসাথে করা যায় তাহলে একটা উইশ পূরণ করা যাবে। মানে এই জিনিসটাই বলতে থাকে যে এই সাতটা ড্রাগন বল যদি একসাথে করা যায় তাহলে তোমার যে কোনো ইচ্ছা পূরণ করতে পারবা। তখন আমরা গোকুকে দেখতে পারি যে এই কথা শোনার পরে তো পুরোই অবাক হয়ে যায়। তখন দুইজনে বলতে থাকে যে এখন আমাদেরকে বাদ বাকি যতগুলো ড্রাগন বল আছে সেই কটাকে খুঁজতে হবে। তারপরে আমরা দেখতে পাই এখান থেকে কাহিনী চেঞ্জ হয়ে যায়। তারপরে আমরা দেখতে পাই তিনজন লোক বড় একটা রাজদরবারে উপস্থিত হয়েছে। এখানে তারা কিছু একটা খোঁজার চেষ্টা করছিল। তখন আমরা দেখতে পাই এখান থেকে একটা ড্রাগন বল তারা খুঁজে পায়। আসলে এই লোকটা ছিল খুব দুষ্ট একটা লোক, এই লোকটার নাম ছিল এম্পায়ার পিলার। সে চাইছিল যে সাতটা ড্রাগন বল একসাথে করে সে পুরো পৃথিবীর রাজা হবে। তারপরে দেখতে পাই তার সাথে দুইজন সঙ্গী আছে, একটা কুকুর আর একটা মেয়ে। আসলে এরা দুইজন ভালো একটা ফাইটার। তখনই সে ড্রাগন বলটা হাতে নিয়ে বলতে থাকে যে এখন আমি উইশ করার জন্য প্রস্তুত। কিন্তু তখনই আমরা দেখতে পারি পাশ থেকে একটা মেয়ে বলতে থাকে যে স্যার একটা ড্রাগন বল দিয়ে উইশ পূরণ করা হয় না, উইশ পূরণ করার জন্য সাতটা ড্রাগন বল একসাথে করতে হবে। তখন আসলে মেয়েটা তার বসকে সবকিছু খুলে বলতে থাকে যে ড্রাগন বল কিভাবে কাজ করে বা কিভাবে এসেছিল আর কিভাবে উইশ পূরণ করতে হয় এটা দিয়ে। এই জিনিসগুলো শোনার পরে তার বস তো পুরাই রেগে যায় আর সে বলতে থাকে যে বাদবাকি ড্রাগন বলগুলো তাদেরকে খুঁজে আনার জন্য। তখনই আমরা দেখতে পাই ওই দুষ্টু লোকটি বলতে থাকে যে আমি হব পৃথিবীর সবচেয়ে বড় রাজা। তারপরে আমরা দেখতে পাই ওখান থেকে কাহিনী চেঞ্জ হয়ে যায়। আর এখানে গোকু আর বুলমা বসে বসে কথা বলছিল। গোকু বলছিল যে ওয়াও, এটা তো খুবই সুন্দর, এটা দিয়ে অনেকগুলো উইশ পূরণ করা যাবে। তখন আমরা দেখতে পাই বুলমা বলতে থাকে যে এরকমের আলাদা আলাদা অনেকগুলো স্টারের আলা বল আছে, যে বলগুলো একসাথে করলে একটা উইশ পূরণ করা হবে, এতে তোমার ড্রাগন বলটাও লাগবে। গোকু এটা শোনার পরে তো গোকুর মাথা পুরোই খারাপ হয়ে যায়। গোকু বলতে থাকে যে তুমি কোনোভাবেই চিন্তা করো না যে আমি আমার ফোর স্টার ড্রাগন বল তোমাকে দিয়ে দেবো, কারণ এটা আমাকে আমার গ্র্যান্ডফা দিয়েছিল। আসলে গোকু দিতে চাইছিল না। তখন আমরা দেখতে পাই বুলমা বলতে থাকে যে একটা মেয়ের সাথে ভালো মতো ব্যবহার করো। তখন আমরা দেখতে পাই বুলমা এখানে একটা চালাকি করে। বুলমা তার কাপড়টাকে জাগিয়ে বলে যে তুমি তোমার ড্রাগন বলটা আমাকে দাও, বদলে আমি তোমাকে আমার জামাটা দিব। তখন আমরা দেখতে পাই গোকু বলতে থাকে যে তোমার জামা নিয়ে আমি কি করবো। আসলে গোকু ছিল খুবই সহজ সরল একটা ছেলে, আসলে গোকু তো কিছুই বুঝতো না। আসলে মেইন কাহিনী হচ্ছে গিয়ে গোকু এর আগে কোনো সময় মেয়ে মানুষই দেখে না, এই প্রথম ফার্স্ট মেয়ে মানুষ দেখছে। তখন বুলমা বলতে থাকে যে হেই চল, তুমি আমার সাথেই চলো, আমরা দুইজনে মিলে একসাথে বাকি ড্রাগন বল গুলো খুঁজবো। তখন আসলে বুলমা বলতে থাকে যে তুমি যদি আমার সাথে ড্রাগন বল খুঁজতে যাও তাহলে আমি তোমাকে আমার পার্টনার বানাবো। তখন আমরা গোকুকে বলতে শুনি, গোকু আসলে বলতে থাকে যে আমি আসলে পার্টনার হতে পারবো। তখন বুলমা বলতে থাকে যে তুমি যদি আমার সাথে ড্রাগন বল খুঁজতে যাও আমার সাথে অনেক কিছু নতুন নতুন জিনিস দেখতে পারবা, যেটা দেখার পরে তুমি পুরোই অবাক হয়ে যাবা, আর তোমার যে গ্র্যান্ডফাদার আছে সেও তোমার জন্য অনেক বেশি খুশি হয়ে যাবে। এটা শোনার পরে গোকু মনে মনে খুবই খুশি হয়ে যায় আর বুলমার সাথে একসাথে বেরিয়ে যায় বাকি ড্রাগন বলগুলো খোঁজার আশায়। তখন আমরা দেখতে পাই দুইজনে বেরিয়ে গেছে আর তারপরে তারা যাবে কিতে, তাদের কাছে তো কিছুই নাই, কারণ একটা গাড়ি ছিল সেটা গোকু ভেঙে ফেলেছে অলরেডি। তারপরে আমরা দেখতে পাই বুলমার কাছে একটা বক্স আছে আর বক্সের ভিতরে অনেকগুলো ক্যাপসুলের মতো জিনিস আছে। আসলে বুলমারা ছিল অনেক বড়লোক ফ্যামিলির একটা মেয়ে। আসলে বন্ধুরা বুলমার টাকা পয়সার কোনো কিছুর অভাব নাই। আসলে বুলমার ড্রাগন বলগুলো টাকা পয়সার জন্য খুঁজছে না। আসলে বুলমা নামের মেয়েটা চাইছিল যে তার একটা সুন্দর একটা বয়ফ্রেন্ড হোক, তাই এই জন্য সে ড্রাগন বলগুলো জোগাড় করছে যাতে ড্রাগনের কাছে উইশ করে তার জন্য একটা সুন্দর একটা বয়ফ্রেন্ড জোগাড় করতে পারে। তারপর আমরা দেখতে পাই তার হাতে থাকা বক্সটা থেকে একটা ক্যাপসুল বের করে সে নিচে ফেলে দেয়। তখনই আমরা দেখতে পারি তার ক্যাপসুল থেকে সুন্দর একটি মোটরসাইকেল বেরিয়ে আসে। এটা দেখার পরে গোকু তো পুরোই অবাক হয়ে যায় আর খুবই ভয় পেয়ে যায়। গোকু এই জিনিসটা দেখার পরে বলতে থাকে যে তুমি কি কোনো কালা জাদু করেছো? আসলে গোকু তো এর আগে কিছুই দেখে না এইসব জিনিস। এটা দেখার পরে তো সে পুরোই অবাক হয়ে যায়। তখন বুলমা বলতে থাকে যে বোকা, এটা কোনো কালা জাদু না, এটা হচ্ছে সায়েন্স। তখন আমরা দেখতে পাই দুইজনে মোটরসাইকেল করে ওখান থেকে চলে যায়। তখন আমরা দেখতে পারি তারা এতটা জোরে যায় যে তাদের হাত থেকে ব্যালেন্সটাই ছুটে যায় গাড়ি। বুলমা তো মনে মনে খুবই ভয় পেয়ে যায় যে আমি তো এখনই ব্যালেন্স খুইয়ে ফেলছিলাম, এখনই তো আমরা অ্যাক্সিডেন্ট করতাম। তখনই আমরা গোকুকে বলতে শুনি ওয়াও, আমি তো খুবই মজা পেয়েছি, এরকমের আরো জোরে চালাতে পারো। তখন আমরা দেখতে পাই বুলমা বাইক থেকে নেমে বলছে যে গোকু তুমি এখানে দাঁড়াও, আমি একটু আসছি। তখন আমরা গোকুকে বলতে শুনি, গোকু বলছে যে কি হচ্ছে, আমিও তোমার সাথে আসবো। তখন দেখতে পাই বুলমা রেগে যায় আর বলতে থাকে যে না বুদ্ধু, তুমি আমার সাথে আসতে পারবে না, আমি যাবো একটু আমার পার্সোনাল কাজে, আমি একটা মেয়ে মানুষ, আমি তুমি আমার সাথে সব জায়গায় আসতে পারো না। তখন আমরা দেখতে পারি গোকু বলতে থাকে যে আয় কি হলো, তুমি পাথরের পিছে গেলা কেন, তুমি এখানে বসেই তো করতে পারো। আসলে বন্ধুরা গোকু ছিল খুবই সহজ সরল একটা বাচ্চা, ও তো কিছুই বুঝতো না এইসব জিনিস। তখন আমরা দেখতে পাই পাথরের পিছন থেকে বুলমা হেল্প চাইছে। এখন গোকু বলতে থাকে যে এখন আমাকে আসতে মানা করলে এখন আবার আসতে বলতেছে। কিন্তু তখনই আমরা দেখতে পাই বুলমাকে একটা বড় ড্রাগন ধরে ফেলেছে। বুলমা তো তার হাতে বসে খুবই জোরে জোরে চিৎকার করছিল।
তখন আমরা দেখতে পাই গোকুকে, গোকু আসলে ড্রাগনটাকে বলতে থাকে যে তুমি কি এই মেয়েটার বন্ধু? ড্রাগনটা তো এই জিনিসটা শোনার পরে খুবই অবাক হয়ে যায় যে এটা কি বলছে, আমি তো মেয়েটাকে খাওয়ার জন্য ধরছি। তখন আমরা বুলমাকে দেখতে পাই, বুলমা আসলে গোকুকে বলতে থাকে যে তুমি কি কিছুই বোঝো না, তুমি আমাকে এই মনস্টারের হাত থেকে বাঁচাও। তখন আমরা দেখতে পাই ড্রাগনটি বুলমা নামের মেয়েটাকে নিয়ে ওখান থেকে উড়ে চলে যায়। তারপর আমরা গোকুকে দেখতে পাই যে বলতে থাকে যে এখন আমার কি করা উচিত, এখন কি আমার ওকে বাঁচানো উচিত, কিন্তু আমি ওকে কিভাবে বাঁচাবো, আমি তো উঠতে পারি না। তখনই সে দেখতে পায় তার সামনে মোটরসাইকেলটি পড়ে আছে। তখন আমরা দেখতে পাই গোকু মোটরসাইকেলটির সামনে চলে গেছে আর মোটরসাইকেলটিকে আস্তে আস্তে চালিয়ে নিয়ে যায়। তখন আমরা দেখতে পারি সে মোটরসাইকেলটিকে আস্তে আস্তে চালাতে শিখে যায়, কারণ সে বুলমাকে দেখছিল যে বুলমা কিভাবে চালাচ্ছিল। তখন আমরা গোকুকে দেখতে পাই যে মোটরসাইকেলের স্পিড সব বাড়িয়ে দেয়, স্পিড সব বাড়ানোর কারণে সে একদম আকাশে উড়ে চলে যায়। ড্রাগনটা তো এই জিনিসটা দেখার পরে পুরোই অবাক হয়ে যায়। তখন আমরা দেখতে পাই সে ড্রাগনটাকে ধরেই ফেলবে, তখনই সে নিচে পড়ে যেতে থাকে। ড্রাগনটা তো এই জিনিসটা দেখার পরে মনে মনে হাসছিল। তখন আমরা দেখতে পাই গোকু তার পিছন থেকে তার লাল লাঠিটা বের করে ফেলে আর লাঠিটাকে বলতে থাকে যে লাঠি হয়ে যা বড়। তখনই সে দেখতে পাই যে সে হাওয়ায় বসেই ডাইনোসরটির মাথা বাসাই ওই লাঠিটা দিয়ে একটা বাড়ি মারে। তখন আমরা দেখতে পাই ডাইনোসরটি আসলে খুবই ব্যথা পেয়েছে আর ডাইনোসরটি সহ সবাই ওরা একসাথে নিচে পড়ে যেতে থাকে। তখন আমরা দেখতে পারি বুলমা তো খুবই ভয় পেয়ে গেছিল। তখন গোকু বলতে থাকে তুমি ভয় পেও না, আমি তোমাকে বাঁচিয়ে নিব। তারপরে গোকু ওখান থেকে বুলমাকে বাঁচিয়ে নেয়। তো বন্ধুরা, গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো তোমরা কমেন্টে জানিয়ে দিও। আর তোমরা যদি এর এপিসোড টু দেখতে চাও তাহলে পাঁচটা লাইক করে দিও, তাহলে আমি এপিসোড টু নিয়ে আসবো। তো গুড বাই গাইজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।